ছিল, সেই সিলটিও জব্দ করা হয়েছে। একই সাথে আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সাবিনা যখন নজরুলকে হত্যা করে বাসা থেকে যখন চলে যায়, তখন নজরুলের ব্যবহৃত দুটি মোবাইল ফোন সাথে নিয়ে গিয়েছিল। সেই মোবাইল ফোন দুটো জব্দ করা হয়েছে। আমাদের পক্ষ থেকে ঘটনা সংক্রান্তে এখন পর্যন্ত এতটুকু। আপনাদের যদি কিছু থাকে।
আচ্ছা, কোনো মালামাল নেয়নি? স্বর্ণালঙ্কার বা টাকা পয়সা কোনো কিছু খোয়া গেছিল?
না, এরকম টাকা পয়সা স্বর্ণালঙ্কার নিয়েছে এরকম দাবিও তারা করেনি এবং আমরা এরকম কোনো কিছু দাবি যেহেতু ওঠেনি আমরা।
খোয়া যায়নি। আচ্ছা, আর সাবিনার স্বামী কি করেন?
সাবিনার স্বামী, ওর নাম রাকিব, ও গাড়ি, ট্রাক, সবজি ট্রাক, বিভিন্ন এই ধরনের ছোট পিক আপ, এগুলো সে এই ট্রাকে কাজ করে। ট্রাকের মালামাল ওঠানামা বা লোড আনলোড বা ট্রাকে এক জায়গা থেকে আরেক জায়গায় মালামাল নিয়ে যাওয়া, এই ধরনের কাজ সে করে আর কি।
তার সঙ্গে যোগাযোগের বিষয়টা কি ওনার হাসব্যান্ড জানতো?
আমি আরেকটু যদি ক্লিয়ার করেন প্রশ্নটা কাইন্ডলি।
তার হাসব্যান্ড কি জানতো এই বিষয়টি?
নজরুলের সাথে যোগাযোগের, হ্যাঁ, এইটা আমরা সাবিনাকে জিজ্ঞেস করেছি।
জি, জি, যোগাযোগের বিষয়টি।
তবে সাবিনা এটা আমাদের বলেছে যে সে জানতো, তবে এটা তাকে চাকরি দিবে এবং তার সাথে যে তার একটা অভিভাবক সুলভ একটা সম্পর্ক আছে এটা জানতো, কিন্তু অন্য যে সম্পর্কগুলো তার সাথে একটা ফিজিক্যাল রিলেশন বা আসা যাওয়া, এতটুকু সে তার হাজবেন্ডকে বলেনি।
জি। আচ্ছা।
এটা সাবিনার বক্তব্য আর কি।
ওনার সন্তান আছে?
সাবিনার একটি সন্তান আছে, সম্ভবত 7 বছর বয়স। সে তার গ্রামের বাড়ি বরিশালের মুলাদিতে থাকে, ওর ইয়ের সাথে, দাদির সাথে, ওই ছেলেটার দাদির সাথে।
জি। উনি কি গৃহিণী ছিল না অন্য কোনো কাজ করতো?
সাবিনা সাবিনা আসলে সে কিছুদিন এখন থেকে 3 মাস আগে সে ওই যে নির্মাণ শ্রমিকের যে কাজ, ওটা কি বলে, রাজযুগালি বলে আর কি,
জি। জি, জি, জি।
হেল্পার।
এই কাজ সে করত।
আচ্ছা।
কিন্তু গত 3 মাস যাবৎ তার কোনো স্বীকৃত কোনো প্রফেশন ছিল না, এটা সে বলছে।
ঠিক আছে।
তো সে বিভিন্ন পেশা বা চাকরি কিছু কাজ খুঁজতেছিল আর কি।
এই ব্যবসায়ীর সাথে কতদিন সম্পর্ক ছিল?
এটা সাবিনার স্বীকারোক্তি মতে গত 1 মাস আগে থেকে তার সাথে সম্পর্ক, এবং যেটা অনেকটা সাবিনা তাকে হত্যা করার পরও দেখলাম যে তার প্রতি তার একটা শ্রদ্ধাবোধ, সে তাকে সম্মান করত এবং একটা অভিভাবক সুলভ একটা অভিব্যক্তি সবসময় আমাদের কাছে প্রকাশ করেছে।
ওকে। Thank you.